গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily vlog. তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে হলো বিপত্তারিণী ব্রত। তো আমি আর বিপত্তারিণী ব্রত প্রত্যেক বছরই করি, তো এবছরও করছি। কাল ছিল জগন্নাথ দেবের রথ, তো আজকে বিপত্তারিণী ব্রত। আজ সকাল থেকেই আমার কিছু খাওয়া যাবে না, তো যতক্ষণ না ডুরিটা বাঁধি। তো আপনারা যারা যারা বিপত্তারিণী ব্রত করেন তারা নিশ্চয়ই জানেন এর নিয়ম কী কী আছে। তো আজকে সকাল থেকেই কোনো ভাত বা লক্ষ্মীর কোনো জিনিসই খাওয়া যাবে না। তো আজকে আমাদের বাড়িতে ভাত হবে, কিন্তু বাবা আর বরমশাইয়ের জন্য, তো মাও মাও খাবে না আর আমিও খাবো না। তো চলুন আজকে তাহলে বিপত্তারিণী ব্রত বাড়িতে আমরা কী কী করছি আর কিভাবে আমরা বিপত্তারিণী ব্রতটা পালন করছি, আমাদের বাড়িতে আজ কী কী রান্না হচ্ছে, তো আপনাদেরকে সমস্তটাই দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে বলি, যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকলে আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর কমেন্ট করবেন, কারণ তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো আপনাদের উৎসাহই আমার কাছে বড়। আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান কেমন হচ্ছে, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জামা কাপড়গুলো দিয়ে দিলাম। দেখুন আকাশের অবস্থাটা, বোধহয় এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি এলো বলে দিয়ে না যেতে যেতেই আবার তুলতে আসতে হবে নামানোর জন্য।
আর আমি এখানে ময়দাটা মাখানোর জন্য জলটা হালকা করে গরম করে নিচ্ছি। গরম জলে ময়দা মাখালে ময়দাটা নরম হয়। আমি আগের ব্লগেই নিশ্চয়ই বলেছি এই কথাটা, আবারও বলে দিলাম। তরকারি আর হবে সিমুই আর আলুর তরকারি। জামা কাপড়টা মিলে দিয়ে মনটাও শান্তি নেই। দেখুন মেঘ তো ধরেই আছে, একটা কাজ করতে করতে বারবার বাইরে দেখতে আসছি। ও বাবা, আজকে তোজোসোনা একা একা উঠে পড়েছি গো ঘুমাতে গিয়ে। বাইরে দেখতে আসছি কখন না বৃষ্টি নেমে গেলে হয়, আবার জামা কাপড়গুলো তুলতে যেতে হবে। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার হবে আলুর তরকারি। দেখুন বন্ধুরা, এর মধ্যে আছে কাঁঠাল। এটা আমাদের গাছেরই কাঁঠাল। তো বাবা এইমাত্র ভেঙে নিয়ে আসলো। এবছর কাঁঠালগুলো ভালোই হয়েছে, বেশ বড় বড় কোয়া হয়েছে। আর এইখানে এইমাত্র বরমশাই কলা কিনে আনলো আজকের জন্য। একটা জিনিস ভালো, মানে এখন কিছুদিন হলো দেখছি নিজে নিজে উঠে খেয়ে দিয়ে পড়তে বসে যাচ্ছে। আগে হলে ওকে প্রচণ্ড হারে জোর জবরদস্তি করতে হতো। মা আলুর তরকারি করছে, আমি মাকে আদাটা বেটে দিই। আজকে তো নিরামিষ, তাই শুধু আদা জিরে দিয়ে হবে। তো এই শিলটার সম্বন্ধে একটা কথা বলি। রোজই আপনারা দেখেন আমি শিলে বাটনা বাটি। তো এই শিলটা আমরা নিয়েছিলাম বিহারে বেড়াতে গিয়ে। তো দেখুন শিলটা কত সুন্দর ছোট্ট। এই শিলটা নেওয়ার কারণ হলো যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে, অথচ বাড়িতে তুলেও রাখা যাবে।
বাসনপত্রগুলো তুলে নিতে হবে। মা ওখানে রান্না করছে আর তোতো সোনাকে আজকে ওর দাদা পড়াচ্ছে। রোজই দাদাই পড়ায়, মাঝে মাঝে আমি একটু বসি। তো এখন তাহলে আমি বিছানাটা তুলে নিই। তো নিচে তো অনেক কাজ আছে, একটু যখন কে ফাঁকা পেলাম তাহলে বিছানাটা তুলে নেওয়া যাক। আজ এই বিছানা তোলা, ঝাড় দেওয়া, রান্না করা প্রত্যেকটা মেয়েদেরই এটা রোজের কাজ, এই কাজগুলো করতেই হয়। তার উপর এক্সট্রা কাজ তো এক একদিন তো লেগেই থাকে। তো চলুন কথা না বলে এগুলো গুছিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো ওপরের কাজ মোটামুটি শেষ করে নিয়েছি। এখন ওপরে না আসলেও চলবে, যদি সময় পাই বেলার দিকে তাহলে একবার ওপরে আসবো। তো সারাদিনে মনে হচ্ছে না আজকে সময় হবে বলে, কারণ আজকে এই সব রান্না বান্না করার পর আবার ছেলের জন্য, বাবার জন্য, বরমশাইয়ের জন্য, তিনজনের জন্য ভাত করতে হবে। তো নিচে যাই, গিয়ে দেখি মায়ের কতটা রান্না হয়েছে। বাবা যাবে বাউন বাড়ি, তো মন্দিরেতে।
এইখান থেকে এখান থেকে মন্দির যাবো।
আর এখন না, এখন মেঘ ধরেছে আকাশেতে, দেখেছো খুব মেঘ।
না, তুমি আমাকে একটু
তো বাবা যাবে মন্দিরে, তো বাবা পুজোটা দিয়ে আসবে আর ডুরিটা নিয়ে আসবে। তো বাবাকে জোগাড়টা করে দিই। আর পলিথিনের মধ্যে সব কিছু দিতে হবে, না হলে বাইকে তো নিয়ে যেতে পারবে না। বাবাকে জোগাড় করে দিয়েছি, এখন বাবা যাক, এখানটা রাখি। আর আমি ততক্ষণ লুচিটা ভাজি, মায়ের লুচি বেলা হয়ে গেছে।
লুচিটা করার আগে আমি দেখিয়ে দিই আর একটু ভালোভাবে যে আজকে কী কী রান্না হয়েছে। নিরামিষ আদা জিরে বাটা দিয়ে আলুর তরকারি, আর হয়েছে কুমড়োর তরকারি ছোলা দিয়ে, আর এখানে আছে সিমুই। তো সারাদিন তো লুচি খেয়ে থাকা সম্ভব নয়, তো কিছু ফলও কিনে নিয়ে আসছে। তো ফলগুলো এখন বাইরে আছে, তো আগে বাবা পুজোটা দিয়ে আসুক, তারপরে ওসব খাওয়া হবে। তো তার আগে তো কিছু খেতেই নেই, আপনারা যারা যারা করেন নিশ্চয়ই সেই নিয়মগুলো আপনারা জানেন। চলুন, বাবা ঠাকুরবাড়ি থেকে চলে আসছে, টুটিটা পরতে হবে, তো তার আগে আমি রংটা পরে নিই। তো পরে নিলাম আলতাটা, এবার ডুরিটা বেঁধে নিই, তবে খেতে পারবো। সকাল থেকে খাইনি, খিদেও প্রচণ্ড পাচ্ছে।
যা খেলবো চামচে
এটা হলো ঠাকুরের প্রসাদ, আর
এরকম।
আর এটা হলো ডুরি, আগে বেঁধে নিই।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘরে চলে এলাম। এবার হবে ভাত।
বন্ধুরা, ফোঁটা ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকালবেলায় বললাম বেশিক্ষণ না দিতে না দিতেই জামা কাপড়গুলো তুলতে হবে, ঠিক তাই হলো। ছেলের কাণ্ড দেখো, যদি কারো রং মিস্ত্রি লাগে আমাকে বলবেন, এরকম রং মিস্ত্রি কিন্তু কোথাও পাওয়া যাবে না। আজকেও পরতে হবে এই জামা কাপড়গুলো নিয়ে নাজেহাল অবস্থায়। যাই আবার সেই ওপরে মেলে দিয়ে আসতে হবে। বর্ষাকালে জামা কাপড় শুকনো করাটাই সব থেকে বড় জ্বালা। এখন একটু রাখি এখানে, ঘরটা আগে পরিষ্কার করে নিই। সমস্ত কাজ সেরে বসে পড়লাম একটু পাখার হাওয়াতে। এখন দেখছি তোজোসোনা একটা ঘর বানিয়েছে। তোজো, এই ঘরটায় কে থাকবে? এইটা
মাজন দাও, মাজন না না
একটা ফ্ল্যাট হয়েছে, এটা
ফালাট
ফ্ল্যাট নয়, ফ্ল্যাট।
ফাট।
সকালবেলা স্নান করেছিলাম, আর বেলাতে অত কাজকর্ম করার পর এমনিতেই বৃষ্টির জলে প্রচণ্ড হারে ভিজে গিয়েছিলাম। আর আমার চুল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর তাই ভাবলাম একবারে ফ্রেশ হয়ে নিই, তো ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে দুপুরে আর কিছু খাবো না, কারণ সারাদিন ওই লুচি খেতে একদম ভালো লাগছে না। তো এখন একটু ফল খাবো, আম আর কলা। এখনও লেবু আরে অনেক কিছুই আছে বাড়িতে, কিন্তু ওইসব খেতে একটু ভালো লাগছে না। ভাবছি ওই আম আর কলা খাবো। মা কি খায় দেখি, মা যেটা ভালো লাগে সবই তো করা রয়েছে, মা খাক। তো আমি আম আর কলাটা ছাড়িয়ে নিই। আর এখন দেখুন সকাল থেকে আমি যখনই কাজ করতে যাচ্ছি তখনই বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। এতক্ষণ বাসন ধুচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিল, এখন বাসন ধোয়া যা বন্ধ হলো বৃষ্টিটাও থেমে গেল। কিন্তু মেঘ ডাকছে, বৃষ্টি মনে হয় পরে হবে, আপাতত এখন কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমেছে। তবে হ্যাঁ, আগে যখন আমি মায়ের সাথে বিপত্তারিণী ব্রত করতাম, তো তখন মায়েরা পুজো দিতে যেত, মন্দিরে, কিন্তু আমাদের এখানে মন্দিরটা এতটাই দূরে কিন্তু পুজো দিতে যাওয়া সম্ভব নয়। আর আমাদের পাশাপাশি যদি কেউ যেত না আমি যেতাম, কিন্তু কেউ তো যাচ্ছে না, তাই আমি একা আর যাইনি অত দূরে। মা বাবা মন্দির থেকে ডুরি এনে দিয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সেই ডুরি পরলাম, আর ওখান থেকে প্রসাদ পাঠিয়েছিল, সেই প্রসাদ খেয়ে তবে আমি খেলাম, তা না হলে সকাল থেকে জল পর্যন্ত খাইনি। তো এগুলো বলার কিছু নেই, কারণ যারা এই বিপত্তারিণী ব্রত পালন করেন তারা এইভাবেই নিশ্চয়ই করেন, তো আমিও করলাম। আর কাদের কীভাবে আপনারা পালন করেন, আরও হয়তো অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম থাকতে পারে, তো আপনারা কেমনভাবে ব্রতটা পালন করেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
সোনা ভাত খায়নি, আম খেতে বসে পড়েছে। ও আবার আম দেখাচ্ছে। আজকালের ছেলেদের খাওয়ার স্টাইল খালি দেখুন।
ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।